আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজ দশটি মাস অন্তর্বর্তীকালীন সরকারের বয়স, অথবা এগারো মাস রানিং। সবচাইতে মর্মান্তিক দুঃখজনক ঘটনা যা জাতির হৃদয়কে একটা বিশেষভাবে নাড়া দিয়েছে। এই গত পরশু দিন, কয়েকদিন আগে আমাদের সাবেক সিইসি, চিফ ইলেকশন কমিশনার, বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল হুদাকে যেভাবে জুতার মালা পরিয়েছে, যেভাবে জুতা দিয়ে গালে থাপ্পড় দিয়েছে, এটা যে কোনো মানুষের জন্য হলেও অত্যন্ত কষ্টদায়ক। এবং তিনি সাধারণ কোনো মানুষ নন। তার পরিচয় ঐতিহাসিকভাবে তার পরিচয় হচ্ছে শুধু মুক্তিযুদ্ধের সংগঠক নন, তিনি রণাঙ্গনের পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যিনি সবসময় নিজের জীবনটাকে মৃত্যুর কাছাকাছি রেখেছিলেন নয় মাস ধরে। এখানে তার ব্যক্তিগত স্বার্থ কিছুই ছিল না। তিনি তো যেভাবে যুদ্ধ করেছেন, মারা যেতে পারতেন, ঠিক এরকমভাবেই তিনি যুদ্ধ করেছেন। টোটাল একটা এলাকাকে, বৃহত্তর পটুয়াখালী সহ আশেপাশে যত এলাকাকে তিনি নেতৃত্ব দিয়েছেন মুক্তিযুদ্ধে। এত বড় বীর মুক্তিযোদ্ধার আজকে এই অবস্থা। এক্ষেত্রে অবশ্যই বলতে হয়, কিংবা আমি স্মরণ করছি বিএনপির কেন্দ্রীয় নেতা এবং বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব ফজলুর রহমান সাহেবের একটি কথা। তিনি বলেছেন যে যারা কিংবা যে ব্যক্তি এই যে সিইসি নুরুল হুদাকে, সাবেক সিইসি নুরুল হুদা সাহেবকে জুতার মালা পরিয়েছেন, জুতা দিয়ে থাপ্পড় মেরেছেন, তার বংশ পরিচয়টা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একাত্তরের মুক্তিযুদ্ধের তার বংশটা ছিল বিতর্কিত ভূমিকায়। অর্থাৎ মুক্তি, তিনি বোঝাতে চেয়েছেন মুক্তিযুদ্ধের বিপক্ষে অবশ্যই ছিলেন এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
কথাটাকে যদি আমরা উপলব্ধি করি তাহলে অবশ্যই এখানে উপনীত হতে হবে যে কোনো মুক্তিযোদ্ধার পরিবার, কোনো মুক্তিযোদ্ধার ছেলে, মুক্তিযোদ্ধা ঘরের কোনো সন্তান এ কাজ করতে পারে না। এবং একাত্তর সালে যারা যুদ্ধে অবতীর্ণ হয়েছে মুক্তিযোদ্ধা, তারা এতটা অসভ্য, বর্বর এবং বেয়াদবি আচরণটা শিখে নাই, যেটা আমাদের জুলাই অভ্যুত্থানের পর থেকে যারা অংশগ্রহণ করেছে এবং জুলাই অভ্যুত্থানে যারা ফ্রন্ট ফাইটার হিসেবে নিজের দাবি করে, তারা এ যাবৎ শুধু বর্বরতা, অসভ্যতা ছাড়া আর কিছুই জাতিকে দিতে পারেনি। কিন্তু একাত্তর সালে মুক্তিযোদ্ধারা তেমন ছিলেন না, ছিল না, ছিলেন না। যাই হোক, মুক্তিযোদ্ধা মানেই তিনি মহান কোনো ব্যক্তি নন। মুক্তিযোদ্ধা হিসেবে মহান, কিন্তু ব্যক্তি হিসেবে যে মহান হবেন, নিরপরাধ হবেন, মহামানব হবেন, এমন কথা আমি বলবো না। অপরাধ থাকতেই পারে এবং অপরাধের জন্য বিচারও আছে। তাকে অপরাধ করার জন্য আইনের আওতায় নিয়ে আসা হোক বা হয়েছে, মামলা হয়েছে, তার বিচার হবে। এ বিচার প্রক্রিয়াটা যদি সঠিক হয় সেটা অবশ্যই সমর্থনযোগ্য। তিনি যদি অপরাধী হন তার শাস্তি হতেই হবে। কিন্তু এই যে জনতার সামনে জুতার মালা গলায় পরিয়ে জুতা দিয়ে গালে থাপ্পড় দেওয়াটা, এটা কোন আইন সমর্থিত বা কোন সভ্যতা সমর্থিত? অবশ্যই না। এক্ষেত্রে আমি বিএনপির একটা আনুষ্ঠানিক প্রতিবাদ অবশ্যই আশা করতে পারি, কারণ বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে দাবি করে এবং এটা যে যেভাবে বলুক না কেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব, প্রেসিডেন্ট জিয়া, সাবেক প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান সাহেব তো একটা সেক্টর কমান্ডার ছিলেন, ফ্রন্ট ফাইটার ছিলেন, মুক্তিযুদ্ধ করেছেন, এ নিয়ে তো কোনো বিতর্ক বিতর্ক নাই। এবং শুধু তাই নয়, তিনি সাতাশে মার্চ যেভাবেই হোক তিনি মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র পাঠও করেছেন, এত বড় মহান দায়িত্ব পালন করেছেন এবং তার প্রতিষ্ঠিত দল হচ্ছে বিএনপি। আজকে বিএনপি আওয়ামী লীগ নেই, গর্তে ঢুকে গেছে আওয়ামী লীগের ধরিলাম কৃতকর্মের জন্য।
কিন্তু বিএনপি তো মাঠে আছে, বিএনপি তো সরকার চালাচ্ছে, বিএনপি তো ইউনূসের সঙ্গে মিটিং করছে এবং এখনও দেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক বিএনপি। এই বিএনপি মাঠে থাকা সত্ত্বেও একজন মুক্তিযোদ্ধার এরকম অবমাননা, অপমান, মুক্তিযোদ্ধা অপমানিত হতে পারে কিভাবে, আর তাকে অপমান করে কিভাবে এই রাজাকারের বাচ্চারা? এখানে একটা মুক্তিযুদ্ধের গালে থাপ্পড় মারার অর্থই কি মেজর জিয়ার গালে থাপ্পড় মারা হয়নি? যেহেতু মুক্তিযোদ্ধা, তারা দেশের সূর্য সন্তান, যাদের অবদানে আজকে ডক্টর ইউনূস সরকার প্রধান, যাদের অবদানে আজকে বিএনপি দল রাজনৈতিক দল হিসাবে দেশে প্রতিষ্ঠিত, যাদের অবদানে বেগম খালেদা জিয়া কয়েকবারের প্রধানমন্ত্রী, যাদের অবদানে আজকে তারেক জিয়া একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আজকে তাদের গালে জুতা পড়ছে আর বিএনপি এখন পর্যন্ত তেমন জোরালো কোনো প্রতিবাদ জানাচ্ছে না। তাহলে অবশ্যই জাতি বিএনপি যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল, মেজর জিয়াকে স্বাধীনতার ঘোষক হিসেবে দাবি করে, সেই দৃষ্টিভঙ্গি থেকেও তো এই যে শ্রী শ্রী নুরুল হুদার গালে যে থাপ্পড় মারল, জুতা মারল, তার গ্রেপ্তারের জন্য একটা দেশব্যাপী আন্দোলন হওয়া উচিত ছিল, কড়া প্রতিবাদ জানানো উচিত ছিল। অবশ্য প্রতিবাদটা জানিয়েছে কেউ কেউ, রিজভীর সাহেবের মতো হাইকমান্ডের নেতারা, কিন্তু সেটা তো বক্তব্য পর্যন্তই হচ্ছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা যারা জুতা মারছে তাদের কাছে কোনো ভালো কথার মূল্য নেই, প্রতিবাদ মূল্য নেই, যাদের লজ্জা বলতে নেই তাদের কাছে কি আছে? তাহলে এখন মুক্তিযোদ্ধার গালে থাপ্পড় মারছে, এটা কত বড় নির্মম, কত বড় নিষ্ঠুর, কত বড় মর্মান্তিক। এবং সর্বোচ্চ হচ্ছে যে আমাদের দেশপ্রেমিক লোকদের উপলব্ধিতে, অনুভূতিতে কত বড় আঘাত করা হয়েছে।
তাহলে বিএনপি কি এক বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে, মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসাবে, মেজর জিয়ার প্রতিষ্ঠিত দল হিসাবে এটা কত বড় প্রতিবাদ করা উচিত ছিল, তা কি আমরা দেখতে পাচ্ছি বিএনপির পক্ষ থেকে? তা এই যে মুক্তিযোদ্ধার গালে থাপ্পড় মারছে, এটা যদি বিএনপির পক্ষ থেকে করার প্রতিবাদ না আসে, তাহলে এরাই মেজর জিয়া যে স্বাধীনতার ঘোষক, এটা বলবেন তারা কিভাবে? স্বাধীনতার কথা, মুক্তিযুদ্ধের কথা তারা মুখে বলবেন কিভাবে? তাহলে মেজর জিয়ার একাত্তর সালে মেজর জিয়ার যে ভূমিকা, তাকে বিতর্কিত করছে তো এই বিএনপি। তারেক জিয়া ডক্টর ইউনূসের সঙ্গে একান্তে বৈঠক করতে পারছেন, আবার খালেদা জিয়া দেশবাসীকে বলছে ইউনূস সরকারকে কোনো ডিস্টার্ব দেওয়া যাবে না। কথাটা কি একপাক্ষিক নয়? শুধু ইউনূসকে ডিফেন্স করে দেওয়া হচ্ছে তার কর্ম কর্মকাণ্ডে। কিন্তু আজকে নুরুল হুদার গালে যে থাপ্পড়, জুতার মালা, জুতার থাপ্পড় মারছে, সেটা তো ইউনূসের পৃষ্ঠপোষকতাই, ইউনূস গঙ্গের। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এটা সহ্য, এটা আইনের আওতায় আনতে হবে, এটা বিচার হবে। যে ব্যক্তিটা মারছে তা তো ভিডিও ফুটেজ আছে, এবং সেটা আবার ওখানে পুলিশও দাঁড়িয়ে আছে। তাহলে এখানে পুলিশ নিষ্ক্রিয়। আজকে দেশবাসী ভাবুন, দশ পার্সেন্ট যারা লোক মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, আজকে মুক্তিযোদ্ধাদের, শুধু এটাই তো নয়, এর আগেও তো মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হয়েছে, তারপরেও এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নেওয়া পর্যন্ত বিএনপি কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিটিংয়ে বসতে পারে, বৈঠকে বসতে পারে? এবং খালেদা জিয়া সর্বোচ্চ শ্রদ্ধেয় ব্যক্তি এখন রাজনীতি, বাংলাদেশের, শুধু বিএনপিতে নয়, বাংলাদেশের রাজনীতিতে সর্বোচ্চ শ্রদ্ধা ব্যক্তি বা নেত্রী দেশের, এবং একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, কয়েকবারের দেশের প্রধানমন্ত্রী, তিনি কি করে বলতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কাজে ডিস্টার্ব দেওয়া যাবে না বলে দলকে পরামর্শ দেন?
তার অর্থ এই যে মুক্তিযুদ্ধের বিপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস গং যা কিছু করবে সব কিছুকে বিএনপি সহ্য করতে হবে। তাহলে এখানে নিশ্চয় হীন স্বার্থ চরিতার্থ করার একটা অভিপ্রায় আছে। তাহলে এই যে বিএনপি যদি নেত্রী এবং তারেক জিয়া যদি হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে মুক্তিযুদ্ধের উপর ন্যাক্কারজনক আঘাত অথবা মুক্তিযোদ্ধাদের উপর ন্যাক্কারজনক আঘাত করে, তবু কি নীরব থাকবে? তাহলে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কী করে দাবি করবে? মেজর জিয়া স্বাধীনতার ঘোষক ছিলেন, কিভাবে তারা দাবি করবে? আজকে আমি কোনো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে কথা বলছি না। বিএনপি একটি বৃহত্তম রাজনৈতিক দল, দায়িত্বশীল দল, মর্মে তার কি মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে এবং বিএনপি একটি মুক্তিযোদ্ধার প্রতিষ্ঠিত দল, আমি সেই দৃষ্টিভঙ্গি থেকে অবশ্যই বিএনপির উদ্দেশ্যে এসব অথবা বিএনপির বিরুদ্ধে বিএনপি নীরব থাকার জন্য আমি বিএনপির বিরুদ্ধে অথবা বিএনপির উপর এ অভিযোগ আনয়ন করতেই পারি। অতএব এখন কি করা উচিত? দেশের স্বার্থে বিএনপির ভাবা, বিএনপির জন্য ভাবনাটা অনিবার্য হয়ে গেছে। আর যদি বিএনপি মনে করে যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মেজর জিয়া মুক্তিযোদ্ধা, মেজর জিয়া বিএনপি করেছে করেছে তার মুক্তিযোদ্ধার নাম ভাঙিয়ে আমরা চলবো, কিন্তু তার সম্মান কোথায় যাবে না যাবে এটা আমরা এখন দেখব না, তাহলে আমার বলার কিছু নেই। আল্লাহ হাফেজ।